বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ আমরা যে বিষয়টি আলোচনা করব, বিষয়টি আমাদের জীবন চলার পথে খুবই গুরুত্বপূর্ণ। তুমি নিরাশ হইও না যদি তোমার মধ্যে এই দশটি গুণ থাকে। মানুষের জীবনে চড়াই উতরাই, সাফল্য ব্যর্থতা, সুখ দুঃখ সবই একটি চক্রের মতো চলতে থাকে। কখনো সময় আমাদের পক্ষে থাকে, আবার কখনো সময় আমাদের কঠিন পরীক্ষায় ফেলে। এই সময়েই সবচেয়ে বেশি প্রয়োজন হয় ধৈর্য, ঈমান, আশাবাদ ও আত্মবিশ্বাসের। আল্লাহ সুবহানাহুয়া তাআলা কোরআনে বলেন, ওয়ালা তাইয়াসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। অর্থ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে তো শুধু কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুয়া আটাত্তর। তাই যদি তোমার মধ্যে নিচের দশটি গুণ থাকে, তবে কখনো হতাশ হইও না, কারণ এই গুণগুলোই তোমাকে আবারও ঘুরে দাঁড়ানোর, আল্লাহর সাহায্য লাভের এবং সফল হওয়ার পথ দেখাবে। এক, দৃঢ় ঈমান, স্ট্রং ফেথ। কোরআনের আলোকে, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। অর্থ, মুমিন তো তারাই যাদের অন্তর আল্লাহর নাম স্মরণে কেঁপে ওঠে। সূরা আনফাল আয়াত দুই। দৃঢ় ঈমান হচ্ছে এমন এক আত্মিক শক্তি যা বিপদেও মনকে ভেঙে পড়তে দেয় না। ঈমান থাকলে মানুষ জানে আল্লাহর পক্ষ থেকে যা আসে তাতেই মঙ্গল আছে। এই বিশ্বাসই তাকে হতাশ হতে দেয় না। উদাহরণ, নবী আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘকাল কঠিন রোগে আক্রান্ত ছিলেন, সন্তান, ধন, সম্পদ হারিয়েছিলেন, তবুও তার ঈমান ছিল অটুট। তিনি বলেননি আমি ধ্বংস হয়ে গেছি, বরং বলেন আমি কষ্টে পড়েছি আর তুমি তো পরম দয়ালু। তিন, অটল ধৈর্য, আনশেকেবল পেশেন্স। হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যশীল বানান। ধৈর্যের চেয়ে উত্তম ও বিস্তৃত কিছু কাউকে দেয়া হয়নি। সহি বুখারি। ধৈর্য হল মুমিনের ঢাল। কঠিন সময় ধৈর্যের সঙ্গে পার করে দিলে আল্লাহ তার বিনিময়ে এমন কিছু দেন যা কল্পনাতীত। উদাহরণ, মুসা আলাইহিসসালামের কওম যখন তার ওপর ক্ষুব্ধ হয়েছিল, তিনি ধৈর্য হারাননি, বরং আল্লাহর কাছে প্রার্থনায় বলেছিলেন, হে আমার প্রতিপালক, তুমি আমার অন্তর প্রশস্ত করে দাও। তিন, তাওয়াক্কুল, আল্লাহর ওপর নির্ভরতা। তাওয়াক্কুল মানে হল চেষ্টা করে বাকি ফলাফল আল্লাহর ওপর ছেড়ে দেওয়া। যে ব্যক্তি তাওয়াক্কুল করে সে জানে ব্যর্থতা মানেই শেষ নয়। কোরআনের আলোকে, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। অর্থ, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন।
তাওয়াক্কুল আমাদের হতাশা থেকে রক্ষা করে, কারণ এতে মানুষ জানে তার চেষ্টার পুরস্কার আল্লাহ ঠিকই দান করবেন। চার, ইতিবাচক দৃষ্টিভঙ্গি, পজিটিভ মাইন্ডসেট। আল্লাহ মানুষকে আশাবাদী হতে বলেছেন। হতাশা হচ্ছে শয়তানের অস্ত্র। সে আমাদের মনকে ভেঙে দিতে চায়, যাতে আমরা আল্লাহর দিকে না ফিরি। হাদিস: আশাবাদ থাকা ইমানের অংশ। একজন আশাবাদী ব্যক্তি খারাপ সময়েও ভালো কিছু দেখতে পায় এবং নতুন করে শুরু করার অনুপ্রেরণা পায়। পাঁচ, ক্ষমা করতে জানা। মানুষের জীবনে হতাশা অনেক সময় আসে অন্যের দ্বারা কষ্ট পেয়ে, কিন্তু যারা ক্ষমা করতে জানে তাদের হৃদয় হালকা হয়, তাদের অন্তরে দুঃখ জমে থাকে না। কোরআনের শিক্ষা: যারা রাগ নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আল ইমরান, আয়াত একশো চৌত্রিশ। ক্ষমা একটি মহৎ গুণ যা ব্যক্তির হৃদয়কে প্রশান্ত করে ও আল্লাহর রহমত আনে। পাঁচ, শোকর আদায় করা। যদি কেউ জীবনের ছোট ছোট ভালো দিকগুলোর জন্য আল্লাহকে শুকরিয়া আদায় করে, তাহলে হতাশা তার জীবন থেকে অনেকাংশেই দূর হয়ে যায়। কোরআনের বাণী: যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ামত বৃদ্ধি করব।
সাত, আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স। আল্লাহ আমাদের স্রষ্টা, তিনি আমাদের অপূর্ণ বানাননি। তিনি বলেছেন, আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা তিন আয়াত চার। যদি আমরা নিজের ওপর বিশ্বাস রাখি, তাহলে আমরা জানব আল্লাহ যেহেতু আমাদের সৃষ্টি করেছেন, তাহলে তিনি আমাদের প্রতি যথেষ্ট ভালোবাসাও রাখেন এবং সাহায্যও করবেন। আট, জ্ঞান অর্জনের আগ্রহ, লাভ ফর লার্নিং। জ্ঞান মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে। একজন শিক্ষিত মুমিন কখনোই হতাশ হতে পারে না, কারণ তার জানা থাকে আল্লাহর রহমত কত বিস্তৃত। হাদিস: যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে অগ্রসর হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহি মুসলিম। নয়, ভালো মানুষদের সঙ্গ, রাইচাস কম্প্যানিয়নশিপ। কিভাবে হতাশা দূর করবেন? ভালো আল্লাভীরু মানুষের সঙ্গ নিন, কারণ একজন সৎ বন্ধু আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়। কোরআনের নির্দেশ: হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থেকো। সূরা তাওবা আয়াত একশো উনিশ। দশ, দোয়ার প্রতি দৃঢ় আস্থা, স্ট্রং বিলিফ ইন দোয়া। আল্লাহ দোয়া গ্রহণকারী। দোয়া মানুষের হৃদয় প্রশান্ত করে, দুঃখ হালকা করে এবং নতুন আশার আলো জ্বালায়। হাদিস: দোয়া হচ্ছে ইবাদতের মূল। তিরমিজি। যে ব্যক্তি জানে তার প্রভু দোয়া শুনছেন, সে কখনো হতাশ হতে পারে না। জীবনের সব বাধা, কষ্ট, দুঃখ, ব্যথার পরও যদি তোমার মধ্যে উপরোক্ত দশটি গুণ থাকে, তুমি কখনোই পরাজিত নও, কারণ তোমার সাথে আছেন আল্লাহ, তোমার হৃদয়ে আছে ঈমান, তোমার মুখে আছে দোয়া, তোমার জীবনে আছে আশা। তাই তুমি নিরাশ হইও না, বরং জীবনকে আল্লাহর পথে এগিয়ে নাও এই গুণগুলোকে আঁকড়ে ধরে। মনে রেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকওয়া অবলম্বন করো, ধৈর্য ধরো, আল্লাহ তোমার সঙ্গে আছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত একশো তেপ্পান্ন। তাকওয়া এবং সবরের মাধ্যমে একজন মানুষ কেবল তার পার্থিব জীবনই সঠিক পথে পরিচালনা করতে পারে না, বরং আখিরাতের চিরস্থায়ী সফলতাও অর্জন করতে পারে। এই প্রবন্ধে আলোচনা করা হবে তাকওয়া কি এবং কেন তা অপরিহার্য, ধৈর্যের প্রকৃতি ও গুরুত্ব, আল্লাহর সাথে থাকা অর্থ কি, নবী ও সাহাবীদের জীবনে তাকওয়া ও ধৈর্যের উদাহরণ, আধুনিক জীবনে এই গুণগুলোর প্রয়োগ, দোয়া, তাওয়াক্কুল ও আত্মিক উন্নতির সংযোগ, হতাশা ও বিপদের সময় কিভাবে এই গুণগুলো টিকে থাকতে সাহায্য করে, সমাপনী এবং হৃদয় ছুঁয়ে যাওয়া বার্তা। প্রথম অধ্যায়, তাকওয়া, একজন মুসলিমের আত্মার ঢাল। তাকওয়ার সংজ্ঞা। তাকওয়া শব্দটি এসেছে ওয়াকায়া মূল ধাতু থেকে, যার অর্থ রক্ষা করা। ইসলামী পরিভাষায় তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, তার বিধান মেনে চলা এবং গুনাহ থেকে দূরে থাকা। কোরআনের বক্তব্য, হে মানবজাতি, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াবানদের পছন্দ করেন। সূরা তাওবা আয়াত চার। তাকওয়া অর্জনের উপায়: কোরআন তিলাওয়াত, সালাত নিয়মিত আদায়, হারাম থেকে দূরে থাকা, আত্মসমালোচনা ও তাওবা, সৎসঙ্গ। দ্বিতীয় অধ্যায়, ধৈর্য, আত্মিক বিজয়ের সোপান। ধৈর্যের প্রকারভেদ: ইবাদতে ধৈর্য, গুনাহ থেকে বিরত থাকার ধৈর্য, মুসিবতে ধৈর্য। কোরআনের আয়াত, হে মুমিনগণ, ধৈর্য ধরো, ধৈর্যে অগ্রামী হও ও আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হও। সূরা আলে ইমরান আয়াত দুশো। হাদিস, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে বিপদে ফেলেন। সহি বোখারি। তৃতীয় অধ্যায়, আল্লাহ তোমার সঙ্গে আছেন, এই আশ্বাসের অন্তর্নিহিত শক্তি। মা আইয়াতুল্লাহ বা আল্লাহর সঙ্গ। এক, সাধারণ সঙ্গ, ইলমুল্লাহ, আল্লাহ সবকিছু জানেন ও দেখেন। দুই, বিশেষ সঙ্গ, মা আইয়াতু খাসসা, আল্লাহ ইমানদার, মুত্তাকি ও সবরকারীদের সাথে আছেন। আত্মিক দিক থেকে এর মানে আল্লাহ তোমার সাহায্যকারী, তিনি তোমার কান্না, দোয়া ও কষ্ট জানেন, তিনি তোমার ধৈর্যের প্রতিদান দিবেন।
চতুর্থ অধ্যায়, নবীদের জীবনে তাকওয়া ও ধৈর্যের প্রতিচ্ছবি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তায়েফে গমন ও ধৈর্য।
উহুদের পরও সাহস হারাননি, তাকওয়ার শিখর ছিলেন, রাতে কাঁদতেন। নবী আইয়ুব আলাইহিওয়াসাল্লাম আঠারো বছর কঠিন রোগে ছিলেন, কিন্তু মুখ ফুটে অভিযোগ করেননি। ইউসুফ আলাইহিওয়াসাল্লাম কারাগারে থাকলেও তাকওয়া রক্ষা করেছিলেন। পঞ্চম অধ্যায়, সাহাবিদের জীবনে তাকওয়া ও সবরের বাস্তবতা। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আহাদ আহাদ বলে নির্যাতন সহ্য করতেন। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণের অপরাধে শহীদ হয়েও ঈমান ছাড়েননি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরতের সময় গুহায় দুশ্চিন্তায় বলেছিলেন, হে রাসূল, শত্রুরা ঘনিষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। ষষ্ঠ অধ্যায়, আধুনিক জীবনে তাকওয়া ও সবরের প্রয়োগ। ব্যক্তিগত জীবন, হতাশা, বিষণ্নতা, ব্যর্থতা, তাকওয়া ও সবর এগুলোর ওষুধ। দুঃসময়ে ইবাদতে মনোযোগী হও। পারিবারিক জীবন, বিবাহে, সন্তান গঠনে ধৈর্য জরুরি। দাম্পত্য কলহে তাকওয়া মানুষকে সংযত করে। চাকরি ও ব্যবসা, হারাম উপার্জন থেকে বাঁচতে তাকওয়া, প্রতিকূলতা সহ্য করতে ধৈর্য। সপ্তম অধ্যায়, দোয়া, তাওয়াক্কুল ও আত্মিক উন্নতির পথ। দোয়া করো, আল্লাহ শোনেন। আমার বান্দারা যখন তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আমি তো নিকটেই আছি। সূরা বাকারা একশো ছিয়াশি। তাওয়াক্কুল ভরসার চূড়ান্ত রূপ। চেষ্টা করো, ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। আত্মশুদ্ধি, তাকওয়া ও সবর চর্চার মাধ্যমে অন্তর পবিত্র হয়, গুনাহ মাফ হয়, জীবন সুন্দর হয়। অষ্টম অধ্যায়, হতাশা থেকে মুক্তি, তাকওয়া ও ধৈর্যই পথ। নিয়ামত গুণ, যা আছে তাতেই শুকরিয়া করো। ধৈর্য মানে দুর্বলতা নয়, বরং এটা শক্তিমানের গুণ। বিপদে পরীক্ষা আসে। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন, প্রাণ ও ফল ফলাদি কমিয়ে। নবম অধ্যায়, কোরআনের আলোকে তাকওয়া ও ধৈর্যের প্রতিদান। তাকওয়ার পুরস্কার হেদায়াত, গুনাহ মাফ, জান্নাত। ধৈর্যের পুরস্কার সীমাহীন সওয়াব, জান্নাতের উচ্চ মর্যাদা, আল্লাহর সান্নিধ্য। দশম অধ্যায়, আল্লাহর ভালোবাসা লাভের উপায়, তাকওয়া ও সবর। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন। এই দুটি গুণই আল্লাহর প্রেম লাভের অন্যতম মাধ্যম। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়া ও আখেরাতে অসম্ভব ভালো অবস্থানে রাখেন। অতএব প্রিয় বন্ধুগণ, তুমি যদি দুঃখে থাকো, তুমি যদি হেরে যাও, তুমি যদি কান্না চেপে রাখো, তবুয়া মনে রেখো, তাকওয়া অবলম্বন করো, ধৈর্য ধরো, আল্লাহ তোমার সঙ্গে আছেন। এই বাক্য শুধু মুখের বুলি নয়, এটি একটি জীবন দর্শন, একটি আত্মিক ভিত্তি, একটি জান্নাতের দিকে নিয়ে যাওয়া পথ। আল্লাহ সাথে থেকে একজন মমিন কখনো একা নয়, কখনো নিঃস্ব নয়, কখনো হার মেনে নেয়া নয়। তাই আমরা উপরের কথাগুলো শ্রমণ রেখে আল্লাহর দরবারে এইটুকুই বলব, হে আল্লাহ, আমাদেরকে হেদায়াত প্রাপ্ত করো এবং আমরা যেন তোমার দেয়া বিধান ও আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গঠন করতে পারি। আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।